আসসালামু আলাইকুম, BD cow official YouTube channel থেকে সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা পোস্তগোলা শ্মশানঘাট কোরবানির পশুর হাটে। এই হাটে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই হাটে এখন পর্যন্ত যতগুলো বড় বড় গরু উঠেছে সেই বড় গরুগুলো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে পাশেই থাকবেন। এইখানে একটা ব্ল্যাক কালারের গরু, গরুটা দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে এই যে পাঁচটা আছে একই সাইজ, পাঁচটা গরু একই সাইজ। এই এখানে আরো তিনটা আছে। এই যে এখানে একটা কালো কালারের গরু দেখা যাচ্ছে, এই যে শুয়ে আছে।
এখানে একটা লাল কালারের দেখছেন গরু দেখা যাচ্ছে, গরুকে খাওয়ানো হচ্ছে। এই যে নদীর সাইডে বালুর উপরে এখানে এই যে শেডটার ভিতরে কিছু গরু উঠছে সুন্দর সুন্দর। এখানে যে অস্ট্রাল গরুটা মাশাআল্লাহ। এই পাশে একটা ইন্ডিয়ান আছে, এই যে ইন্ডিয়ান গরুটা মাশাআল্লাহ সুন্দর দেখতে, আমার পছন্দনীয় ইন্ডিয়ান গরু। মানে এই গরুর শিংগুলো লেগে কেন জানি আমার ভালো লাগে। এখানে এক সারিতে অনেকগুলা এক সাইজে, দুই পাশে বড় আছে, দেখাচ্ছি। এই হাটে এখন পর্যন্ত সব থেকে বড় গরু এটা, ব্ল্যাক কালারের। ওই পাশে আরেকটা আছে অস্ট্রাল। এই সিরিয়ালে কিছু বলদ গরু উঠেছে, ইন্ডিয়ান গরু, বিগ বিগ সাইজের কিছু ইন্ডিয়ান গরু উঠেছে। এইখানে আছে তিনটা, এই যে এক সিরিয়ালে সব ইন্ডিয়ান। এখানে 9টা গরু আছে, ইন্ডিয়ান 9টা গরু আছে। শ্মশানঘাট গরু ছাগলের হাটে। এই যে এখানে কিছু মহিষ উঠছে, ওই পাশে অস্ট্রাল আছে, গরু ট্রাক আসছে। এই শেডে সবগুলা বড় সাইজ। এই রেডো গরু দিয়া ভরা, এগুলোও খালি ছিল।
ওই যা আরেকটা গরুর ট্রাক আসছে।